আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইল্লাম তাফআলু ফাযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের ভিতরে সুদের বিষয়ে বলতেছেন। তারজমা হয়েছে ওয়াইল্লাম তাফআলু, তোমরা যদি সুদ থেকে দূরে না থাকো, ফাযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং আল্লাহ রাসূলের পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা তোমরা শুনে নাও। কোরআন শরীফের শুরু থেকে লাস্ট পর্যন্ত কোনো এরকম একটা আয়াত নাই যে আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন কোনো ক্ষেত্রে বলছেন যে যুদ্ধের ঘোষণা। যদি থাকে একমাত্র সুদের বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কি আছে, যুদ্ধের ঘোষণা। যে সুদ খায় সুদ খায়ের বিরুদ্ধে আল্লাহ এবং আল্লাহ রাসূলের পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা। যে আমরা কি হয়েছি মানে কয়েক সাইডে চিন্তা, তা আল্লাহর পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা, আমরা কার সিপাহী, কার সৈন্য আমরা, কার সৈন্য আমরা? মাদ্রাসার তোমার ছাত্র আল্লাহর সৈন্য। তো যেখানে সুদ থাকে ওখানে কি সৈন্য বসে থাকতে কাম হবো? আমার বাড়িতে কি আছে, তোমার কি আছে, চোর আছে, আর আমি কি চোর ধরলাম না? তোমার কাছে পুলিশের ডিউটি কাছে চোর ডাকাত ইত্যাদি ধরা। আমরা আল্লাহ কি সিপাহী, আল্লাহর পুলিশ আমরা, আল্লাহর দারোগা আমরা। তা আল্লাহর লাইনে কি কাম করা লাগবো? যেখানে কি আছে, যখন আল্লাহ রাব্বুল আলামিন যুদ্ধের ঘোষণা করছেন যে এই পাপ যেখানে থাকো ওখানে আমাদের কিসের প্রয়োজন আছে, কাম করার প্রয়োজন আছে। আমার বাড়িতে যদি থাকে, আমার মা করতেছে, তাহলে কি আছে, আমার মাকে বোঝানোর প্রয়োজন আছে। বাপ করতেছে, বাপকে বোঝানোর প্রয়োজন আছে। আমার খানদানের দাদি নানি আবজাবি যত আছে সবই এরা করতেছে, এদের কি আছে বোঝানোর প্রয়োজন আছে। ইয়ার পরে বাহিরে যাদের সাথে কি মোটামুটি যেখানে আমি এই দোষটা পাইতেছি ওখানে কি আছে আমার এই বস্তুটা দূর করার চেষ্টা করার প্রয়োজন আছে। কারণ কি আমরা হচ্ছে আল্লাহর সিপাহী, আল্লাহর সৈন্য। আর আল্লাহ কি বলছেন, যুদ্ধের ঘোষণা দিয়েছেন। আর যে আমরা নিজে যদি আমার মায়ে করতেছে, আমার বাপে করতেছে, আর আমি যে নিজে চুপ থাকি, আল্লাহ সিপাহী হইলাম? হ্যাঁ, আল্লাহ রাস্তায় কাম করেন আল্লাহ হইলাম আমরা? তো এই জন্য আমাদের দায়িত্ব। আজকাল বর্তমান বিশেষ একটা ই চলে আসে তোমার কি, শুধু তো অনেক চলে আসে, তার মধ্যে একটা বিশেষ বস্তু চলে আসে self help group. Self help group. আর এটার মধ্যে শুধুমাত্র কি মেয়ে মানুষ কি জড়িত থাকে। এক এক বাড়িতে যদি পাঁচজন মেয়ে মানুষ আছে, পাঁচজন মেয়ে মানুষ কী করতে সেলফ হেল্প গ্রুপ করতেছে। আর এই টাকাগুলা তোমার কোথায় ব্যবহার করা হয়, ওই সুদে লাগানো হয়। সুদে লাগালে যেহেতু আমি 10,000 টাকা নিলাম, 12,000 টাকা আমাকে দিব হয়তো, বা 11,000 টাকা দিব, 1,000 টাকা লাভ দিব, 2,000 টাকা লাভ দিব, এর মধ্যে লসের কোনো কি নাই, চিন্তা টেনশন নাই। আমি বিজনেসে লাগাই, বিজনেস আমার লস হইতে পারে। এই জন্য মানুষ কোথায় লাগায়, সুদের উপরে লাগায়। আর সুদে লাগান, আল্লাহ রাব্বুল আলামিন এই বিষয়ে বলছেন কি, যুদ্ধের ওই মেয়ের বিপক্ষে আল্লাহ এবং আল্লাহ রসুলের পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা।
তো চিন্তা করো, তাদের যদি আছে অনেক বাইরে বাইরে হবো, ঠিক আছে। এখন মায়ে বাবা মায়ে আল্লাহর রাস্তায় পড়ার জন্য দিছে, আল্লাহর কাম করার জন্য দিছে, আর বাপ মায়ের সঙ্গে কি আল্লাহর ঘরে কি আগুন ধরা দিতেছে? মসজিদ ভাঙ্গা, মসজিদ জ্বালান, এর চেয়ে বড় গুনাহ হচ্ছে কি? এর চেয়ে বড় গুনাহ হচ্ছে সুদ খাওয়া। মসজিদ ভাঙলে বলা হয় না কি আল্লাহ পক্ষে যুদ্ধের ঘোষণা, কিন্তু কি সুদের বিষয়ে বলা হয়েছে কি তার বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা। তে আমি ছেলেকে পড়ার জন্য দিয়েছি কি মাদ্রাসায়, আর আমি নিজে করেছি আল্লাহ আমার বিরুদ্ধে কথা বলেছে, আমি এই কাম কি এত বড় খারাপ আমি করেছি, ছেলে মাদ্রাসায় দেওয়ার না দেওয়ার কি লাভ হলো? আমি ছেলে হয়া আমার বাপ মায় কি করতেছে, এই কাজ করতেছে, আমি বাপ মাকে বাধা করলাম না, আমার বংশেরা করতেছে বাধা করলাম না, আমি মাদ্রাসায় এসে কি হইলো, আমি কি আল্লাহ সিপাহী হইলাম? আচ্ছা, ইয়ার লস কতগুলা, যে হারাম খাদ্য যদি তোমার যায় অন্তরে, তাহলে কি কোনো ইলম হাসিল হবে না। যদি বাজার ইলম হাসিল দেখা যাচ্ছে ইলম হাসিল হইতেছে, কিন্তু বাস্তব ইলম হাসিল হইতেছে, এটা কি লাভদায়ক হবে না। তোমার কিছু ইলিম তো কার নাই, শয়তানের যে এত ইলিম আছে, শয়তানের মতো আমাদের ইলিম নাই কে, কিন্তু শয়তানের ইলিম কি লাভ দেয় না। তদ্রূপ এই যে হারাম খাদ্য ইলিম হাসিল করতে ইলিম হাসিল হইতে পারে না, দিন হাসিল যদি বাজার হইতেছে কিন্তু বাস্তব ইলিম হাসিল হইতেছে না। এই জন্য আমার এই মেসেজটা নিজেরাও কি ফলো করার চেষ্টা করো, আর যত মোটামুটি গার্জিয়ানদেরকে পৌঁছাইতে পারো আর কি, এটা কি পৌঁছানোর চেষ্টা করো। এটা তাড়াতাড়ি ছাড়া লাগবে, না ছাড়লে কোথায় থেকে তোমার কি আছে সুদের বেমার, এই সুদ এখানে যেখানে থাকবো ওখানে কি পাগল বেমার বেশি হবো। এটা কি কোন সে আয়াতে প্রমাণিত। আল্লাযীনা ইয়াকুলুনা রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু শাইতান মিনাল মাসি যালিকা বিআন্নাহুম ক্বালু ইন্নামাল বাইউ মিসলুর রিবা। এই আয়াতে প্রমাণিত, যারা কি সুদ খায়, লা ইয়াকুমুনা, তারা কিয়ামতের দাঁড় হবো না, ইল্লা কামা ইয়াকুমুল্লাযী, হ্যাঁ ওই ব্যক্তির মধ্যে দাঁড় হবো যে ব্যক্তিকে জিনে স্পর্শ করে তাদেরকে পাগল নিয়ে বানাইছে। মানুষের যে জিন ধরে পাগলের মতো করে না, এটা এই অবস্থা কেন? দাঁড় বি আন্নাহুম ক্বালু ইন্নামাল বাইউ মিসলুর রিবা, এটা কেন এই অবস্থা কেন? তারা বলছে যে বয় তো কার মতো, অর্থাৎ বিজনেসটা তো কি সুদের মতোই।
অর্থাৎ এরা কী ভাবছে, তোমার কি রিবাকে হালাল, সুদকে হালাল হালাল ভাবছে। যে পাগলের বেশি তারা দাঁড় হবো। তো এখান থেকে এই মাসে বাইরে করেছে, যেখানে সুদ বেশি থাকবে ওখানে কি পাগলের বেমারি বেশি হবো। আল্লাহ পাগলের বেমারি বেশি দেবেন ওখানে। আর আজকাল কি পাগলের সংখ্যা দেখো কত আছে মানুষ, কি আমি কি চাই? আর সুদের মার কত, এই চাক্ষুষ প্রমাণ এই সাইটে কি তোমার কাছে সুদই সুদে ছিল। ঘরে আগুন ধরে একটা তোমার কি কিচ্ছু বাইর করতে পারে না, একটা সুতা বাইর করতে পারে না। এই যে কি এখানে একবারই সুদের পোকা ছিল, বর্তমান ঘরটা বাইর হতে পারতেছে না। বর্তমান তো নখ কিবা একটু চেঁচা চুষা নিয়ে আসছিল, এরপরে নখ ফালাই দিছে, এখন আরও কিবা কাটছে নাকি, এখন পর্যন্ত ঠিক হইতেছে না। এটা খালি সুদারু এগুলো। আল্লাহ তোর আমার তোমার মতো ই না যে একটা ভুল কাম করলাম গলার টিভি ধরলো লগে লগে, তাহলে তো মানুষের সব বাদ দিব না, গলা টিভি খানাবো, এখন মরা নাকবো। তা আল্লাহ কি করেন, সুদের মার দুনিয়ার বুকেও আল্লাহ রব্বুল আলামিন অনেক দিয়া থাকেন। আর দ্বিতীয়তে যে ইলিম হাসিল হবো না, বা যদি ইলিম হাসিল হয় এটাকে লাভদায়ক ইলিম হবো না, ফিতনার সৃষ্টি হবে। এই জন্য আমার বিনম্র অনুরোধ তোমাদের কাছে, তোমার যেহেতু কি দিনের সিপাহী, আর তোমাদের পিতামাতার কাছেও আমার কি একদম বিনয়ভাবে অনুরোধ জানাই যে তোমাদের পিতামাতা ছেলে, আমাদের ছাত্র পিতামাতা গার্জিয়ান যারা আছেন, অভিভাবক যারা আছেন, তারা যেন দয়া করে এই কাজটা ছেড়ে দেয় আর আমাদের জন্য সাহায্য করেন। আমাদের সাহায্য কি, যদি এই হারাম টাকা যদি বাপ মায়ের দেয় আর পোলাপান যে খায়, এগুলো পোলাপান মানুষ বানানো সম্ভব না, তার মধ্যে সুদের টাকা মানুষ বানানো সম্ভব না। তা হালাল খাদ্য যদি খাওয়ানো হয় তাহলে আমাদের কি সাহায্য করা হয়, তাহলে আমরা মানুষ বানান, আমরা মানুষ বানাইতে পারবো আর কি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আল্লাহ এবং আল্লাহ মোহাব্বত দান করুন এবং সুদমুক্ত হওয়ার জন্য তৌফিক দান করুন।